নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন। আজকে দুপুরের লাঞ্চ মেনু নিয়ে চলে আসলাম আপনাদের কাছে। তো আজ দুপুরের লাঞ্চ মেনুতে কী বানাচ্ছি? আজকে রুই মাছের মাথা বানাচ্ছি, ছোটো ছোটো রুই মাছের মাথাগুলো বানাচ্ছি, আর বানাচ্ছি কলমি শাক। এই দুটো সবজি বানাবো। তো কলমি শাকগুলো প্রথমে ভালোভাবে বেছে নিচ্ছি। ভালোভাবে বেছে নেওয়ার পর একটু দেখে নেব এখানে পোকা পোকা আছে নাকি, কারণ এখন না বর্ষায় সাদা সাদা পোকা হয়ে যায়। তো সাদা সাদা পোকার জন্যে কলমি শাকটা আমি ভালোভাবে বেছে নিচ্ছি। এবার আমি শাকটাকে কেটে নেব। আর আর আমি এখানে চাকু নিয়েছি, চাকু নিয়ে আমি শাকটাকে মাঝ বরাবর ভাগ কেটে নিলাম। কেটে দুটো ভাগে একসঙ্গে জুড়ে নিলাম। জুড়ে নিয়ে এবার কাট কেটে নিলাম। এইভাবে কাটলে না খুবই আসানিসে কেটে যায় আর খুব ইজি পদ্ধতিতে। এইভাবে সব শাকগুলো আমি কুচি কুচি করে কেটে নিলাম। একদম ঝুড়ো ঝুড়োভাবে ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি এইভাবে। আর যত ছোটো ছোটো করে পিস করে কাটবে না তত বেশ খেতেও ভালো লাগবে শাক। আর এখানে আমি বানাচ্ছি মাছ। মাছের মাথাগুলোকে হলুদ গুঁড়ো দিয়ে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর সঙ্গে দিলাম পরিমাণ মতো লবণ দিয়ে ভালোভাবে মিক্স করে একটু মাখিয়ে নিলাম। আর মাছের মাথাগুলো হলুদ লবণটা মাখিয়ে নিলে না ভাজার সময় তেলটা ছিটকাবে না। আর এখানে কড়া গরম করতে দিলাম, সঙ্গে দিলাম সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে গরম করতে দিলাম। গরমটা হয়ে গেলে তাতে রুই মাছের ছোটো ছোটো মাথাগুলো দিয়ে দিলাম। এই মাথাগুলো বেশ ভাজতে দিলাম। এক পিঠ ভাজা হয়ে গেলে উল্টো পিঠটাও ভাজার জন্যে উল্টে দিলাম। এইভাবে এক পিঠ ভাজা হয়ে গেছে তো উল্টো পিঠটাও ভেজে নিলাম। আর এইভাবে মাছের দু দু পিঠটাই ভাজতে হয় ভালো করে। আর মাছের মাথাটা না মাছ বরাবর ফালি ফালি করা নাই, তাই গোটা গোটা মাছের মাথাটা একটু ভালো করেই ভাজতে হয়। আর না ভাজলে না ভিতরে কাঁচা অংশ কাঁচা ভাব রয়ে যায়। সেই জন্য দুদিকটাই ভালোভাবে বেশ নাড়াচাড়া করে ভেজে নিতে হয়। এইভাবে মাছগুলো ভালোভাবে ভেজে নিলাম। আর এই মাছের মাছের ঝাল একটা একটু কষা কষা ঝাল ঝাল করব। বন্ধুরা, এই ঝালটা করবেন বাড়িতে, দেখবেন একে দিয়ে গরম গরম ভাত খুব আসানিসে খাওয়া হয়ে যাবে। আর কিছু চাকা ছিল, সেই চাকাগুলো ভেজে নিলাম। ঠিক একইভাবেই নুন হলুদ মাখিয়ে ভেজে নিলাম। সব মাছ আর মুড়োগুলো ভেজে নিলাম। আর এখানে আমি এখানে সর্ষে বেটে রেখেছিলাম, তো সর্ষে বাটাটা আদা আর দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিলাম। আর সঙ্গে দিলাম হলুদ গুঁড়ো, সব তেলেতে দিয়ে তুলে দিলাম। লঙ্কা গুঁড়ো দিলাম আর দিলাম লবণ পরিমাণ মতন, দিয়ে ভালোভাবে মিক্স করে নিলাম। এতে বেশি মশলা দিইনি, খালি আদা আর সর্ষে দিয়েছি। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে যখন দেখবো তেলটা ছেড়ে আসে তখন আমি রেখে দিলাম। আর এখানে কলমির শাকটা ভালোভাবে ধুয়ে নিলাম। প্রথমে ধুয়ে থাকা থাকে না, তাই ধুয়ে নিলাম। আর মশলাটা কষা হয়ে গেছে, এবার আমি পরিমাণ মতন জল দিলাম। বেশি একটু হালকা পাতলা পাতলা ঝোলটা করবো না সেই জন্যে। আর মুড়োগুলো সবগুলোই তুলে দিলাম। এইভাবে মুড়োগুলো সবগুলো দিয়ে দিলাম। আর এখানে আমি দু মিনিটের মতন চাপা দিয়ে একটু ফুটিয়ে নেব।
ফুটিয়ে নিয়ে বানিয়ে বানিয়ে নিলাম যে রুই মাছের তেল ঝাল, একদম সিম্পল পদ্ধতিতে, খুবই ইজি। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন এবং কমেন্ট করে জানাবেন। এবার বানিয়ে নিচ্ছি কলমি শাক। এখানে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা তুলে দিলাম তেলেতে, কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। পেঁয়াজটা হালকা ভেজে নেব, বেশি ভাজবো না, হালকা করে ভেজে নেওয়ার পরে আমি তুলে দেবো শাক, কলমি শাক। কলমি শাকে অল্প নমক দেব, দিয়ে একটু নাড়াচাড়া করব। নাড়াচাড়া করার পর এটা চাপা দিয়ে দেবো দু মিনিটের মতন। দু মিনিটের মতন চাপা দিয়ে বেশ নাড়াচাড়া করলে কলমি শাকের একটা জল বেরায়, সেই জলেতে এটা সিদ্ধ হয়ে যাবে। এবং নাড়াচাড়া করে কলমি শাকটা ভেজে নিলাম। এবার আমি পরিবেশন করে দেখাচ্ছি। আর আলু ভাত বানানোর সময় আলু ভর্তা দিয়েছিলাম, তো আলু ভাতে দিলাম এখানে, আর সঙ্গে মাছ ভাজা কিছু রেখেছিলাম, আর কলমি শাক ভাজা, আর সঙ্গে এখানে বাটি নিয়ে নিলাম, আর সঙ্গে মা রুই মাছের মাথা নিলাম, আর একটা চা কাপ নিয়ে নিলাম, একটু কাই দিলাম। আর এখানে আম কেটে রেখেছিলাম, তো আমটা দিয়ে পরিবেশন করে করে দিলাম।